আর হচ্ছে কাটতে হবে একটা একটা করে। যদি ফট করে ঘুমিয়ে পড়ি, গভীর ঘুম সাজিয়েছে, যদিও ক্যামেরা। আচ্ছা, গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। ঘড়িতে বাজছে এখন কটা? 8:23। মেয়ে বেরিয়ে গেল স্কুলের জন্যে। আর আজকে মেয়ে মানে কি বলবো, ভিডিও করতে পারিনি। যখন যায় আমি বারান্দা থেকে করি, কারণ ওকে কেডস পড়াতে হবে বলে আমি নিচে চলে গেছিলাম, সেই জন্যে। জার্সি আজকে, সেই জন্যে ওই কেডসটা পরিয়ে দিলাম, ওর বাবার সাথে বেরিয়ে গেল। আর বাবা গেল হচ্ছে বাজারের দিকে, কারণ মেয়ে বলেছে খাবে আজকে পনির, কারণ দুই দিন ওই ইলিশ মাছ, রুই মাছ এগুলো খেয়েছে, আজকে নাকি ওর মাছ খেতে ইচ্ছে করছে না। এবারে যেহেতু ও বলেছে পনির, তো ব্যাস পনির। আর হচ্ছে আমি আবার, ওর বাবা খায় না, পনির খেতে পছন্দ করে না, আর আমি তো খাইই না, পনিরের গন্ধই আমার সহ্য হয় না। তো সেই জন্যে করবো হচ্ছে ডিম, ডিম করবো, পনির করবো। তার সাথে বাবা কি এনেছে তারাও দেখাচ্ছি তোমাদের। সকাল সকাল ভালো পেয়েছে, নিয়ে চলে এসছে এই যে লাউ ডোগা, এই যে। তো এটাও করব, রসুন দিয়ে একটুখানি শাক শাক মতো করব। আর কিছু হচ্ছে ডান্টি রেখে দেবো, ওইগুলো ডালে টালে খাওয়া যাবে, পুরোটা দেওয়া যাবে না, এত চেবানো যায় না, কারণ ওর বাবা খায় না, শুধু খাওয়ার মধ্যে আমি আর বাবা, তাও দিই একটুখানি। এই লাউ পাতা শাকটা না রসুন দিয়ে যে সবুজ সবুজ যে শিমগুলো হয়, সেই শিম দিয়ে খেতে দারুণ লাগে। তো যাক, শিম তো এখন নেই, এমনিই খেতে হবে। তো করবো আজকে এই শাক, তার সাথে করব পনির, তার সাথে করব ডিমের ঝোল। এই আজকে রান্না। সকালে একটু ভাজা আছে, আর ভাতটা না আমি একটু বেশি করেই করেছি, ওর বাবা বলেছে ভাত খেয়ে যাবে আজকে দোকানে, তার সাথে ডিম করে দেবো আর কি। তো এই হলো আপডেট। আর হচ্ছে কি বলবো, এখন একটুখানি বসবো, কারণ ভিডিওটা রেডি করব। এই 11টার সময় তো যায় ভিডিও, তো সেটাকে রেডি করবো। আর এদিকে দেখো আটা আর চিনি আনতে বলেছিলাম, এনে যে সিলিন্ডারের ওপর রেখে দিয়েছে। তোমাদেরকে বললাম যে ও হচ্ছে ভাত খেয়ে যাবে, ভাতের জন্য কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো এখন বলছে ভাত খেয়ে যাবো না, আমাকে ম্যাগি বানিয়ে দাও, ম্যাগি নিয়ে চলে যাবো ঝটাপট করে। তো সেই জন্য এই যে ম্যাগি বসালাম, প্রায় হয়েও গেছে, ওইদিকেও তৈরি হচ্ছে। ঘড়িতে বেজে গেছে আজকে 11টা।
ওই যে লাইট বের করলো, লাইট লাগাবে বলে। এই দেখো লাইটের আমাদের বস্তা, ওই যে এই যে এই হচ্ছে টুনি লাইটের বস্তা। তো এগুলো বের টের করতে গিয়ে হয়ে গেল দেরি, এই জন্যে ও হচ্ছে এই মানে দোকানের টাইমটাতে এই লাইটের এইসব করতে চায় না। ওই যে মেয়েটা জেদ করে, তো এই যে বের করে রাখলো, এখন রাতের বেলায় দেখবে কোনটা কোনটা ঠিক আছে না আছে, সব ব্যবস্থা করবে। তো চলো এটা হয়ে গেছে, ওকে আমি বাটিতে করে দিয়ে দিই। এই যে বানিয়ে ওরটা বাটি করে দিয়ে দিলাম। আর এই যে আমার জন্য একটু রাখলাম, টেস্ট করব বলে শুধুমাত্র, দেখি। আর আজকে বাবা কি এনেছে দেখো, বুঝতে পারছো কি? এ হচ্ছে হাঁসের ডিম, দেখো কি ময়লা, আমি ভিজিয়ে রাখলাম, মেজে নেব, স্কচ ব্রাইট দিয়ে মেজে নেব। বসলাম, এবারে লাউ পাতা শাকটা কেটে নেব। দু একটা কেটেছিলাম, তারপর ওই যে ম্যাগিটা বানালাম, তো এখন বাকিটা কেটে নেব। নিয়েছি লাউ পাতার শাক, ভিজিয়ে রেখেছি কেটে। শাক তো সেই জন্য একটু ভিজিয়ে রাখলাম, একটু পরে ধোবো। আর এখানে দেখো ডিমের জন্যে পেঁয়াজ, লঙ্কা, আর শাকের জন্যে রসুন, আর এদিকে এই যে আলুটা আমি একটুখানি সেদ্ধ করে নিলাম। এবারে ডিমটা সেদ্ধ করে নেব।
এদিকে শাশুড়ি মা বাড়িতে নেই, এদিকে মেয়েও গেছে স্কুলে। মেয়ে এমনিতে যখন স্কুলে যায় তখন মা তো থাকে, গল্প টল্প করতে করতে কিন্তু সময়টা কেটে যায়। এদিকে মা নেই, মেয়ে চলে গেছে স্কুলে। আজকে আমি মানে কি বলবো আর একা একা এতটা খারাপ লাগছে বাড়ির মধ্যে, যেন মানে কি বলবো আর সারাটা বাড়ি জুড়ে আমি একা। বাবা ছিল, তবে বাবা তো বাবার মতো, আর বাবার সাথে আর কতই বা গল্প করবো, তাই না? তো সেই জন্যে আর কি একা মনে ভাবলাম ঠিক আছে চলো, গতকালকে তো করিনি, আজকে না হয় তোমাদের সাথে রান্নাবান্নাগুলো শেয়ার করি। ক্যামেরা অন করা অফ করা এটাতেও তো একটুখানি সময় লাগে, তো সেই জন্যে আর কি গতকালকে তো করিনি, তো ভাবলাম যে না থাক, একটু সময় নিয়ে আজকে করি, তাও একটু ব্যস্ত থাকা যায় আর কি। তো মেয়ে সকালবেলায় বলে গেছিলো আজকে পনির খাবে, তো বাবা এনেছিল অনেকটাই পনির। তো আমি আবার করেছি কি বলো তো, সেখান থেকে আধা কেটে ফ্রিজে তুলে রেখেছি, আর যদি আগামীকালকে খেতে চায় বা অন্য কিছু যদি খেতে চায় পনিরের, তাহলে সেটা করে দিতে পারবো। তো শাশুড়ি মায়ের কাছে শিখেছি কি করে দুটো চুলো বা তিনটে চুলো একসাথে চালিয়ে রান্নাবান্না করতে হয়। তো শিখে বেশ ভালোই হয়েছে আমার, তাড়াহুড়োর মধ্যে কিন্তু আমি সমস্ত কাজ করতে পারছি। ওই দিকের যে চুলোটা সেটাও কিন্তু আমার চলছেই, এদিকে একটা করছি তো ওইদিকে আরও একটা করছি। এখন যেমন এই যে পনিরের তরকারিটা বসিয়ে দিলাম, আর ওই পাশে কিন্তু আমি শাকটা হালকা একটুখানি ভাপাতে দিয়েছি। আর লাউ পাতার শাক দেখবে একটুখানি ভাপিয়ে নিলে বেশ ভালো হয় আর কি, সেদ্ধ হয়, না হলে একটু খসখসে মতো করতে থাকে।
আর এই যে নুন হলুদ দিয়ে আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। আমি করেছি কি বলো তো, একবারে আলুটা কেটে নিয়েছি, ডিমের আলু আর হচ্ছে পনিরের আলু দুটোকেই একসাথে একটু সেদ্ধ করে নিয়েছি, সেটাও তাড়াতাড়ি করার জন্যেই আর কি। বললাম না যে দুটো গ্যাস একসাথে চালিয়ে বেশ পারি এখন। আগে একটুখানি ভয় ভয় লাগতো, তবে এখন আর কোনো রকম ভয় লাগে না। আগে বুঝতে পারতাম না কোনটার পরে কোনটা করব, তবে এখন আর সেটা বুঝতে অসুবিধে হয় না। সেদিন তোমাদের একটা গল্প বলছিলাম যে আমার বান্ধবী, মানে পাশের বাড়ি আর কি, ওকে আমি বলতাম, অনেকটাই ছোট ছিলাম তখন, আমি ধরো ওই 4-5-এ পড়তাম, আর ও ধরো ওরকমই 5-6-এ এরকমই পড়তো। তো ওকে আমি জিজ্ঞাসা করতাম, ও রান্না করতো, ওর মা আসলে একটা কাজ করতো, তো সেই জন্য বাড়ির রান্নাবান্নাগুলো ও করতো। তো ওকে আমি জিজ্ঞেস করতাম যে তুই কি করে বুঝতে পারিস যে কোন তরকারিতে কোন মশলা দিতে হবে? তখন ও আমাকে বলতো, তুই যখন রান্না করবি তখন তুইও বুঝতে পারবি যে কোন তরকারিতে কোন মশলা দিতে হবে। এখন কিন্তু আমি ঠিক বুঝে যাই। তাই এখন আমার ওর ওই কথাটা ভীষণ মনে পড়ে যে ও তো একসময় বলেছিল কোনটাতে সর্ষে বাটা, কোনটাতে জিরে আদা বাটা এটা দিতে হয়, তুই কিন্তু সময় হলেই বুঝে যাবি। তো সেই কথাগুলোই মনে পড়ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কথা বলতে বলতে পনিরের তরকারিটা হয়েও গেল। শেষে একটুখানি ঘি আর গরম মশলা দিয়েছিলাম। ওইদিকে বললাম একটু শাকটা ভাপিয়ে নিয়েছিলাম, ফোড়নে দিচ্ছি কালো জিরে, তার সাথে দিব রসুন ছুলে রেখেছিলাম, তোমাদের দেখালাম, রসুনটা থেতো করে দিয়ে দেব। এইভাবে রসুন কালো জিরে ফোড়ন দিয়ে শাক খেতে কিন্তু দারুণ লাগে। তো ভাগ্যিস আজকে হচ্ছে আমিষের দিন, না হলে তো রসুনটা খাওয়া যেত না। তো শাকের মধ্যে একটুখানি কেমন যেন আর কি মিসিং মিসিং লাগে আর কি, যে মনে হয় যেন শাকের মধ্যে সেই স্বাদটাই নাই আর কি। তো রসুনটা একটু লালচে করে ভেজে নিলাম, না হলে আবার ওই কাঁচা কাঁচা মতো লাগবে। আর শাকটা দেখে হয়তো বুঝতেই পারছো তোমরা যে হালকা একটু জাস্ট মানে ভাপ দিয়ে জলটা ফেলে দিয়েছি। তো এবারে জলটা যে ছাড়বে শাক থেকে সেটা ঢেকে ঢেকে আর কি শাকটা আমি ভেজে নেব, না হলে তো শক্ত শক্ত লাগবে। এই হচ্ছে কথা। তোমরা কারা এইভাবে লাউ পাতার শাক খাও আমাকে কমেন্ট করে জানাবে। অনেকেই আছে পাতাটা কিন্তু কুচি কুচি করে কেটে নেয়, তা আমি আবার কুচি কুচি করে কাটিনি, এইভাবে করেই করলাম। এইরকমভাবে শাক খেতে কিন্তু আমার বাবাও ভালোবাসে। তোমরা হয়তো আমার মায়ের vlog-এ দেখোই যে মা এইভাবে একটুখানি বড় বড় করেই শাক করে আর কি, আর যেটা কুচানো সেটা তো কুচিয়েই নেয় আর কি। তো হয়ে গেল, শাক প্রায় হয়েও এসেছে, ঢেকে ঢেকে করেছি কিন্তু সবটা তো আর ক্যামেরায় তোলা যায় না। এই যে শাক হয়ে গেছে, এবারে গ্যাস দেবো বন্ধ করে। এদিকে শাক করতে করতে ওইদিকে ডিম সেদ্ধ, ডিম ছুলে নেওয়া সমস্ত কিছু হয়ে গেছে কিন্তু। আর এবারে দেখো ডিমটা ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। বললাম না হাত কিন্তু বন্ধ নেই, এই গ্যাসে করছি ঠিকই, আবার ওই গ্যাসও চলছে সমান তালে, একটার পর একটা। ডিমগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে তুলে নেব। তবে না, মায়ের মতো লাল লাল কিন্তু হয়নি, হ্যাঁ অল্প একটু হয়েছে, তো আরও একটু হয়তো হলুদ দিতে হতো।
তো এই যে ভাজা হয়ে গেছে আর তুলেও নিচ্ছি। মায়ের কাছে শুনেছি হাঁসের ডিম নাকি ভীষণ ফোটে, তা আজকে সেরকম কিন্তু ডিম ফোটেনি, মনেই হচ্ছিল না যে হাঁসের ডিম। সাইজগুলো কীরকম ছিল জানো, একেবারে মুরগির ডিমের মতো। ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, তার সাথে দারচিনি, এলাচ, এই দিলাম ফোড়নে। তার সাথে কয়েক কোয়া রসুন আমি রেখে দিয়েছিলাম দেবো বলে। ডিমের মধ্যে রসুন না দিলেও চলে, তবে দিয়ে দিলাম, একটু মাংস মাংস ভাব আসবে আর কি। তার সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানেই ঘটেছে এক কাণ্ড, যেটা হচ্ছে গিয়ে আমার ফোনের স্টোরেজ শেষ হয়ে যায় আর আমি একটাও ভিডিও করতে পারি না, জানো তো। এটাই মনে হয় এই ফোনের লাস্ট ভিডিও করেছিলাম। তারপরে ফোনটা নিয়ে বসে একটুখানি কারুকার্য করতে হবে, তারপরে করতে পারবো। আসলে এত ফটো ভিডিও সমস্ত জমে গিয়েছে যে মোবাইলও আর পারছে না ধরে রাখতে। আর এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু আমার আরও একটি ফোনের ভিডিও, পরে আমি দুটোকে এডিট করার সময় অ্যাটাচ করে দিয়েছি। রান্না করলাম আর তোমাদের ফাইনাল লুকটা দেখাবো না তা কি হয়।
আনন্দটা আর ধরে রাখতে পারলাম না। রান্না বান্না করে ঘরে আসলাম। ঘরে আসার পরে মেয়ের বিছানা তুললাম। এখন ঘড়িতে বাজছে 2:16। বাবার হচ্ছে খাওয়া হয়ে গেছে, বাবা দেবলীনার বাবার খাবার নিয়ে দোকানে চলেও গেছে। আর মোবাইলটা ধরলাম, ধরেই দেখি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। মানে হচ্ছে চ্যানেল মনিটাইজেশনের জন্যে যে ফর্মটা ফিল আপ করতে হয় আমাদের, সেই ফর্মটা খুলে গেছে আর কি। এত আনন্দ লাগছে, আর সবটাই তোমাদের জন্যে হয়েছে, তোমরাই করেছো। হ্যাঁ, তো তোমরা না করলে তো আর হতো না বলো। তো সেই জন্যে এখন হচ্ছে মানে কাজকর্ম সারবো। এই দেখো বিছানা পুরোপুরি তোলা হয়নি, কাজকর্ম সারবো, সেরে নিয়ে এইগুলো কাজ না খুব হড়বড়ির মধ্যে হয় না আর কি। তো সেই জন্যে ভেবেছি যে কাজকর্ম সব সেরে মেয়েও আসুক, মেয়ে এই সমস্ত বিষয়গুলো খুব ভালো করে বোঝে। আগের যে কটা চ্যানেল মনিটাইজ করেছি, আগের একটা দুটো তিনটে চ্যানেল মনিটাইজ করেছি, তিনটেই আমার মেয়ে হেল্প করেছে আমাকে। তো সেই জন্যে একা একা পারবো না যে তা না, তবে ও থাকলে একটু হয় না একটা সাহস আর কি। তো সেই জন্য ও আসবে, দুজনা মিলে আরাম করে বসে নিয়ে ফর্মটা ফিল আপ করবো। আর মায়ের চ্যানেল বা আমার যে আগের চ্যানেলটা, যেটা এখন আর আমি ইউজ করছি না, তো সেই চ্যানেলটা সাথে এই চ্যানেলটাকে আমি লিঙ্ক করে দেবো। তাহলে কী হবে বলো তো, নতুন করে আমাকে অ্যাডসেন্স আইডি খুলতে হবে না, তাহলে আমাকে আর ওয়েট করতে হবে না যে $100 জমলে তারপরে পাবো। আমার এখানে ওই 200 জমুক, 500 জমুক, যাই জমুক, মায়ের ওটার সাথে লিঙ্ক হয়ে, মায়ের মানে কি ওটা আমারই অ্যাডসেন্স, আমার চ্যানেলই তো প্রথম খোলা, তো আমারই ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আমার ব্যাংকেই টাকা ঢোকে মায়ের। তো সব তিনটে চ্যানেল মিলিয়ে যা হয় আর কি।
তিনটে চ্যানেল মিলিয়ে কি মানে সব চ্যানেল তো আর কাজ করা হয় না, মায়ের চ্যানেলটা আর ওই দাদা যে শর্ট করে হ্যাপি হাউসটা সেটা। তো এবারে করবো কি, এই চ্যানেলটার লিঙ্ক আমার ওই অ্যাডসেন্সের সাথে জুড়ে দেবো, তাহলে হয়ে যাবে কি ওই যা জমবে একসাথে বের হবে আর কি। এটাতে আলাদা করে আমাকে আর $100 করার জন্য অপেক্ষা করতে হবে না। তো এই হচ্ছে বিষয়। আর যেরকম আমার ভিউজ হচ্ছে আপাতত, তো $100 জমতে মোটামুটি লেগে যাবে, কয়েক মাস লেগে যাবে। তো সেই জন্যে আর কি এটা করব। তো চলো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক <laughs> ধন্যবাদ আর কি, তোমরা করে দিয়েছো। তো সবাই সাথে থেকো, এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। আর তোমাদের জন্য ভালো ভালো vlog ভিডিও বা শর্টস নিয়ে আসার দায়িত্ব আমার, তোমাদেরকে এন্টারটেন করার দায়িত্ব আমার, আর তোমরা পাশে থেকো, এটুকুই বলা ছিল। তো চলো, 2:18 বেজে গেল, এখন এই কাজকর্ম সেরে আমি স্নান করে আসি, আর মেয়ের আসা ততক্ষণে সময় হয়ে যাবে, তারপরে বসবো। তো চলো, রান্না বান্না ও এটা পরে বলছি তোমাদের। আমি এই ফোনে কিচ্ছু শ্যুট করতে পারিনি, এই ফোনের হচ্ছে ওই ফুল হয়ে গেছে, মেমোরি ফুল হয়ে গেছে, আর কোনো ভিডিও সাপোর্টই করছে না। তো মোবাইলটাকে এখন বসে বসে একটু ফাঁকা করতে হবে।
মেয়ে চলে এসেছে স্কুল থেকে, আর এই দেখো ওকে পনির দিয়ে ভাত দিয়ে দিয়েছি, মেখে দেবো আমি। আর এই যে আমি ডিম আর হচ্ছে শাক দিয়ে ভাত নিয়েছি, আমি কিন্তু পনির নেইনি আর কি।
গুড ইভিনিং, চলে আসলাম আবারও কথা বলতে। মাঝে আর কিছু দেখানো হয়নি। খাওয়া দাওয়া করে ওই ঝোল তরকারি সব জাল দিলাম, দিয়ে নিয়ে 4:30 বেজেছিল, মানে 4:36। তো মেয়ে এসে এই ঘরেই শুয়েছিল, আমার ঘরে, ওর ঘরে আরও যায়নি। তো আমিও ওর পাশে শুলাম, শুয়ে নিয়ে অ্যালার্ম দিয়েছি, ও একটু দেখি ঘুম ঘুম, তাই ভাবলাম যে আমিও একটু শুয়ে পড়ি। অ্যালার্ম দিয়েছি 5:10-এর, না হলে যদি ফট করে ঘুমিয়ে পড়ি, গভীর ঘুম হয়ে গেলে তাহলে তো টিউশনটা মিস হয়ে যাবে। সেই জন্যে দেখো ওর অবস্থা। কি কি খুঁজিস?
গার্ডার পাচ্ছি না।
গার্ডার হবে ওখানে ভিতরে, আর নাহলে স্ক্রাঞ্চি লাগলে ওইখানে আছে তোর ড্রয়ারের ভিতরে। তাড়াতাড়ি কর, টাইম পার হয়ে যাচ্ছে। তোর ড্রয়ারে রাখছি দুইটা। তো এখন হচ্ছে 5:30 অলরেডি বেজে গেছে। আর ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে রাখলাম, আমি এসে সন্ধ্যা দেবো, নাহলে এখন সন্ধ্যা পূজা দিতে গেলে দেরি হয়ে যাবে, ওকে আগে দিয়ে আসি। এই তালা মারামারি এই করতে করতে আরও দেরি হয়ে যাবে। তো চলো এখন আর কথা বলছি না, ওকে দিয়ে আসি, এসে নিয়ে সন্ধ্যা পুজো দিই, তারপর না হয় কথা বলবো তোমাদের সাথে। চারিদিকে হচ্ছে টুনি লাইট জ্বলছে, দেখতে বেশ ভালো লাগছে। আমাদের এই পাশের বাড়িতেও লাগিয়েছে।
আমাদের বাড়িতে জ্বলছে না শুধু,
আমাদের বাড়িতে জ্বলবে, বব বার করছে তো আজকে, দেখা যাক
আমাদের বাড়িতে সব থেকে লাস্টে লাগায়।
কি করা যাবে। মা বব সময় পাচ্ছে না, প্রত্যেক বাড়িতে একই রকমই হয়। এই সময়টা না খুব আমাদের সময়ের মানে অভাব থাকে আর কি।
অভাব।
আসছি। এই দেখো চা বসিয়েছি আমি, এখনও যদিও চিনি চা পাতা কিছুই দিইনি, দুধ আর জল বসালাম। আর ওইদিকে দেখো আমাদের সামনের বাড়িটা কি সুন্দর সাজিয়েছে, যদিও ক্যামেরায় অতটা বোঝা যায় না, কিন্তু খালি চোখে না খুব সুন্দর লাগে।
গিয়েছিলাম একটু বাড়ি, কি কারণে গিয়েছিলাম সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এসে এই যে আটা মেখে নিলাম, দুটো খাবে মেয়ে পনির দিয়ে, আর তিনটে ওর বাবা ডিম দিয়ে, আর ডিমের তরকারি দিয়ে। আর এই হচ্ছে এটা রেখে দিলাম, সকালে হয়ে যাবে। এটা ফ্রিজে রেখে দেবো, সকালে হয়ে যাবে। এই 5টা রুটি এখন গিয়ে ভেজে নিই। এই যে এটা ভালো করে দেখাচ্ছি তোমাদের, এখানে দেখো 100, 500, 200 সমস্ত অ্যামাউন্ট লেখা আছে। আর এই যে 1 লাখ টাকা, এগুলো সব একটা একটা করে মানে নোট ঢোকাতে হবে, আর হচ্ছে কাটতে হবে একটা একটা করে। তো এটা হচ্ছে বাংলা ভাষায় যেটা হচ্ছে ঘট আর কি। তো এটাকে ওই তো পিগি ব্যাংক, যাই হোক।
পিগি ব্যাংকও বলে।
তো এটাকে ওর বাবা বললো যে ঠিক আছে আমি তাহলে বৌনি করে দিচ্ছি। তো দেখি কত টাকা দিয়ে বৌনি করে। দাও। ও বাবা, আমার তো শুরুটা তো ভালোই হইলো। এই একটা আর একটা আনছে, ওই পাশ দিয়ে একটা, এই পাশ দিয়ে একটা নাকি? এই একটা। তাহলে এখান থেকে দুইটা 500 কাটতে হবে তো। তাহলে পেন্সিল
হ্যাঁ,
ডাইরেক্ট 1000 টাকা কাটো।
নিয়ে, পেন্সিল নিয়ে। না, ডাইরেক্ট 1000 টাকা নাই।
এই যে 500 8 500 500 কাটতে হবে।
আর 100 হাজারের উপরে নি?
না,
না,
ও তাহলে 500 500 দুইটা কেটে দিই।
হ্যাঁ,
হ্যাঁ নিয়ে নিয়ে বাবা, পেন্সিল নিয়ে। হয়ে গেল আমার এই দুটার ব্যবস্থা হয়ে গেল। এইভাবে এইভাবে করবো, এইভাবে এইভাবে করে কাটবো। দেখি কতদিন লাগে। ওর বাবা বলল যে এখানে ডেট লিখে রাখতে, যে কবে শুরু করলাম আর কতদিনে ভরলো। কাটো তো, এখান থেকে কাটো।
এটা আর এটা।
হ্যাঁ, ইয়েটা নাই, মার্কার, কোনো মার্কার
নো।
আছে এখন খুঁজে পাবি না।
হ্যাঁ, I don't work with markers much these days.
এই হয়ে গেল, দুটো 500 কাটা হয়ে গেল।
দুটো
এইভাবে করে সম্পূর্ণটা কাটতে হবে। সম্পূর্ণ কাটা যখন হয়ে যাবে তখন এই হবে 1 লাখ টাকা।
50,000 না
এই পাশে 50,000, এই পাশে 50,000 আছে আর কি।
এখানে।
হ্যাঁ, দুই পাশেই আছে।
হ্যাঁ,
ঘাড় ব্যথার প্রবলেম আছে আমার, মানে সিজারের পর থেকে এই পাশটা ঘাড়ে ব্যথা, মানে সেই যে তখন থেকে ঘাড় ব্যথা, এই যে এখনও ঘাড় ব্যথা।
তাই যার জন্য সিজার হয়েছে সেই আরাম করে দিচ্ছে।
না, এই পাশ দিয়ে বেশি মানে ভারী টারি কাজ করলে না আমার ঘাড়টা ব্যথা
উঠে যায়।
মাম্মি।
দাঁড়া বাবা, কথা বলিনি, একটু দে না, টিপে দে, টিপে দে আমি একটু।
মা, এরম করে একটা ফটো তুলে আমি থাম্বনেল নিতে পারবো।
তো যাই হোক, সমস্ত কাজকর্ম সব শেষ, খাওয়া দাওয়া শেষ, রুটি টুটি করে তোমাদেরকে আর দেখানো হয়নি, প্রচুর খিদে পেয়ে গেছিলো। এখন কয়েকদিন থেকে তো আর বাইরের খাবার দাবার কিছুই আমরা খাচ্ছি না, যেহেতু ওর বাবা আর কি মানে সময় মতো আসছে না আর কি, সেই জন্যে। আর নিজে গিয়ে কিনে খাবো এটা তো কখনোই হবে না, আমি কোনো দিনও গিয়ে ফাস্টফুডের দোকানে কিন্তু লাইন দেই না আর কি। ওর বাবা থাকলে আলাদা ব্যাপার, কিন্তু আমি নিজে নিজে কোনো দিনও যাব না, না খেয়ে থাকবো আমি মাসের পর মাস, কিন্তু আমি যাব না, এই হচ্ছে কথা। তো খাওয়া দাওয়া করে সমস্ত বাসনপত্র মেজে একটুখানি ভাত ছিল সেটাকে ফ্রিজে রাখলাম, তারপরে হচ্ছে ওই যে আটাটা ফ্রিজে রাখলাম, আর জলগুলো ওর বাবা ভরলো আজকে, আর এঁটো টেটো সমস্ত মুছে দিয়েছে। আর বিষয়টা হচ্ছে তোমাদের বললাম তখন যে বাপের বাড়িতে গেলাম, কারণ এই যে এই পার্সেলটা এসছিলো, তো এই পার্সেলটা ওই বাড়ির অ্যাড্রেসে এসছিলো। তো অ্যাড্রেস সেট করাই আছে, সমস্ত যা জিনিস আসে ওই বাড়িতেই আসে। তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে জিনিসটা নেবো আর কি। তো কীরকম লাগলো তোমাদের জানিও, ভীষণ ইউজফুল আর কি জিনিসটা। আর এই যে টাকাগুলো যে কাটার যে ব্যবস্থাটা, এটাতে হয় কি বলতো, একটা এনার্জি থাকে, একটা নোট রাখি আর হচ্ছে কেটে দিই, তো সেই জন্য এটা নেওয়া হলো। আর তোমাদের যদি লিঙ্ক লাগে জানিও, আমি এটা লিঙ্ক দিয়ে দেবো। ভীষণ শক্তপোক্ত আর কি, বেশ ভালো জিনিসটা, শক্তপোক্ত। তো যাই হোক, লিঙ্ক লাগলে দিয়ে দেবো। আর হচ্ছে যেটা বলার, এইভাবে করে কেটে গেল আজকে বুধবারের দিনটা। আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, আবার সকাল থেকে যুদ্ধ শুরু হবে। আন্টিরা বলেছো যে বিশ্রামের দরকার, পরিশ্রম হচ্ছে, ঘুমের দরকার, কিন্তু কি করবো, আমার ঘুমেরও সমস্যা আছে, আমি যে শুয়ে ঘুমিয়ে পড়বো সেটা আমার হয়ই না। তো এখন হচ্ছে যে বিছানা করবো, ওর বাবা বারান্দায় গেল, আর হলো ওইদিকে মেয়েও এখনও শোয়নি, ও মানে এদিক সেদিক ঘুটুর ঘুটুর করছে আর কি। তো চলো আজকের vlog এখানেই শেষ করছি, কীরকম লাগলো জানিও। রান্নাবান্নাগুলো আজকে ভালো হয়েছে, ওর বাবাও বলেছে। তো কীরকম লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ও আর হ্যাঁ, যেটা সবথেকে ইম্পর্টেন্ট কথা, 1000 সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর মনিটাইজেশনের জন্য আমি কিন্তু ফর্ম ফিল আপ করেও দিয়েছি খুব সাবধানতার সাথে, মানে আমি আর আমার মেয়ে দুজনা মিলে। তো দেখি এখন হচ্ছে রিভিউ হচ্ছে, 24 ঘন্টা কি 48 ঘন্টা সময় লাগবে, মেল আসবে, তারপরে জানতে পারবো। যদি কিছু ভুল থাকে তাহলে মেল করে জানাবে, আর যদি মনিটাইজ হয়ে যায় পেয়ে যাই তো সেটাও জানাবে। তো চলো আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি vlog এর সাথে, আর এভাবেই পাশে থেকো। চলো আজকের জন্যে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।